আসলে এখন আমার শুটিং সময়, তা মিনি কিন্তু মানতেছে না, মিনি খিদা লাগছে, একটা কেক খাবে, তাই আমি দোকানে নিয়ে যাব মিনিকে। আমি এখন দোকানের দিক যাচ্ছি, আপনারা দেখেন মিনি কেক খায় কিভাবে। হ্যাঁ, মিনি দোকানে নিয়ে যেয়ে কেক খাওয়াইতে হবে, কেক না খাইলে মিনি কিন্তু থাকবে না। আগে মিনি কিন্তু এই যে দেখেন সব কিছু ধরছে, মিনি কেক খাবে এখন। দোকানে নিয়ে যেয়ে মিনিকে কেক খাওয়াইতে হবে, তাই একটা কেক খাওয়ায় নিয়ে আসি মিনিকে, কারণ মিনি তো আমার সাথে শুটিং করে, ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেয় ইউটিউবে ফেসবুকে, এই জন্যে মিনিকে কিন্তু একটা কেক খাওয়ায় নিয়ে আসতে হবে। হ্যাঁ, মিনিকে এখন একটা কেক খাওয়াইতে হবে, কারণ কেক না খাইলে মিনি আমার সাথে কাজ করতে দিবে না, শুটিং করতে দিবে না। এই দোকানদার নিচে হন, আবার উঠপান নিচে হন। হ্যাঁ, এই যে আমরা এখন হ্যাঁ কেক কেক খাওয়াবো মিনিকে। দাও দাও একটা কেক ছেড়ে তো, কেক নিয়ে এসো, কেক নিয়ে এসো একটা, হাত দিয়ে ছেড়ে না একটা কেক। হ্যাঁ ছেড়ে না, হ্যাঁ অতক্ষণ না গাইলে কান্দে। হ্যাঁ আসলে এই যে কেক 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 কেউ নাই এখানে, কেক, এই যে কেক খাবে মিনি এখন, মিনি এখন কেক খাবে, কোনো সমস্যা নাই, আমি আছি কিন্তু। এই তুমি কেক খাও। এই যে এখানে মানুষ দেখে ভয় পাচ্ছে মিনি, তাই আমরা কেকটা নিয়ে একটু ফাঁকে খাওয়াই। না প্যাকেট খুললেও খাবো না, এ আবার ডরায়, আগেরটা ডরায় নাই, এবার খুব ভয় পায়। এক একটা নি, কেকটা নি, হ্যাঁ সামনে যাওয়ার, এখন একটু সামনে যাবেন। হ্যাঁ এখন এই যে কেক, মিনিকে কেক দিব আমরা এখন, মিনি কেক খাবে, কেক দিব। আসো আসো, বাইরে যাইতেছি তো। মিনি এখন কেক খাবে, কয় মিনিট
দুই মিনিট পঁচিশ সেকেন্ড।
আসছে তো। আমরা কেকটা খাওয়াবো এখন মিনিকে, মিনি এখন কেক খাবে। বিড়াল যারা ভালোবাসেন তারা অবশ্যই ভালোবাসা দিবেন একটু, বিড়ালকে ভালোবাসা দিতে হবে। বিড়াল কিন্তু খুবই একটা এই যে এই যে cake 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 cake, এই যে কেক। আমরা মিনিকে এখন কেক খাওয়াবো, মিনি এখন কেক খাবে। শাহিন হচ্ছে চক দেখে ডরাইতেছে। মিনি এখন কেক খাবে। এই যে কেক, খাও খাও।
কোন দেশে সে কেক নিয়ে দিবি? এই যে মিনি এখন কেক খাবে, এই যে কেক খাচ্ছে মিনি। না রে না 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 কিছু করবে না, মিনি কেক খাচ্ছে। দেখা যাবে।